একটা কেকের ফাইনাল লুক যখন খুবই সুন্দর হয়, একদম লিটারেলি ঝকঝকে একটা সুন্দর লুক হয়, ওটা আমরা সবাই খুব পছন্দ করি, খুবই অ্যাপ্রিসিয়েট করি। আর যারা কেক পছন্দ করেন তারা আমাদের মতো বেকারদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন, কিন্তু এর পেছনে কি পরিমাণে একটা মেসি একটা ফেজ আমরা পার করি, এটা একমাত্র আমার মতো বেকার আপু কিংবা ভাইয়া যারা আছেন আপনারা রিলেট করতে পারবেন। তা আজকের ভিডিওটা হচ্ছে কেকের পিছনে আমাদের যে কী কী সিচুয়েশান আমরা পার করি ওটা নিয়েই একটা ছোট্ট ভিডিও। তো আমার আজকের কেকটা ছিল একটা রেড ভেলভেট কেক, আর আমার পেজে যতগুলো রেড ভেলভেট কেক আছে, কাপ কেকস আছে, আর ইনশাল্লাহ ভেরি সুন আমি রেড ভেলভেট বেন্টো কেকও লঞ্চ করার চিন্তা করছি, যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ। তো আচ্ছা, তো একটা রেড ভেলভেট কেকের একটা ক্রাম্ব কোটিংয়ের একটা ভিডিও, আর হচ্ছে আমি কাজটা কিভাবে করছি এটা টিপস যতটুকু আমি শেয়ার করতে পারি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি ওটাই শেয়ার করব। তো hello everyone, welcome back to my page. আজকে রেড ভেলভেটের ক্রাম কোটস নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। আমাদের রেগুলার স্ট্যান্ডার্ড সাইজের রেড ভেলভেট কেকগুলো আটশো গ্রামের হয়ে থাকে, লাইক দেড় পাউন্ড থেকে একটু সামান্য বেশি, অলমোস্ট দুই পাউন্ডের কাছাকাছি। তো এটা ছিল ডাবল সাইজের, তার মানে এটা ষোলোশো গ্রামের একটা কেক ছিল। পাউন্ডে হিসেব করতে গেলে প্রায় তিন চার পাউন্ডের মতো আসে। তো আমার কাস্টমার আপু, উনি আমাকে সম্পূর্ণরূপে স্বাধীনতা দিয়ে দিয়েছেন যেন আমি আমার পছন্দ মতো করে কেকটাকে যেভাবে সুন্দর করে করা যায় করতে পারি। তো আমি কেকটাকে প্ল্যান করলাম একটু হাইট দিয়ে তারপর করব, কারণ এই ধরনের ডিজাইনগুলোতে হাইট খুবই মানায়। তো আমি পাঁচ ইঞ্চি সাইজের দুইটা মোল্ডে দুইবারে করে বেক করেছি কেকগুলোকে, তার মানে টোটাল চারবারে আমি বেক করেছি, ঠিক আছে। তারপর বেক করে আমি প্রত্যেকটা লেয়ারকে দুইটা লেয়ারে স্লাইস করেছি, কারণ আমি পার্সোনালি একটু থিক লেয়ার পছন্দ করি খেতে। আর কেকের লেয়ারিংয়ের ব্যাপারে আসলে কোনো ধরনের ধরা বাঁধা নিয়ম নেই। আমি পার্সোনালি যেটা পছন্দ করি আমি ওভাবেই সার্ভ করি। আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম সব কাস্টমারই পছন্দ করে, দু একজন ওনাদের রেফারেন্স দেন, তো পরের বার থেকে আমি এটা এনশিওর করি যেন ওনাদের প্রেফারেন্সটা রেখে কাজ করতে পারি। যেহেতু এটা অথেন্টিক রেড ভেলভেট কেক, তাই এটা অনেক ডেন্স হয়, স্পঞ্জ কেকের মতো হয় না। আর অথেন্টিক রেড ভেলভেট কেকটা কিন্তু অলওয়েজ বাটার বেসড হয়। আপনি স্পঞ্জ কেকের মধ্যে রেড ফুড কালার মিশিয়ে একটু বেকিং সোডা অ্যাড করে রেড ভেলভেট কেক করতে পারবেন না, অ্যাটলিস্ট ওটা অথেন্টিক না, ঠিক আছে। আচ্ছা, তো যেহেতু বলেছি যে আমরা অথেন্টিকটাই ফলো করব, আমাদের এখানে ক্রিম চিজ ফ্রস্টিং যাবে। ক্রিম চিজ ফ্রস্টিংটা বাই নেচার খুব একটা স্টেবল না, অ্যাটলিস্ট আমি সুবিধা করতে পারি নাই। তো আমি যেটা করি, বাটার ক্রিমের একটা ব্যারিয়ার দেই, বর্ডার ক্রিয়েট করি সাইডে, তারপর এর মাঝে আমি ক্রিম চিজের ফিলিংটা দিই, তারপর হচ্ছে কি পরের লেয়ারের কেকটা অ্যাসেম্বল করি। ঠিক এভাবে আমি অ্যাসেম্বল করার পর কেকটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজিং করি। রেড ভেলভেট কেকে বেশ অনেকটুকু ক্রামস হয়, অনেক বেশি ক্রামস হয়। আর যেহেতু ম্যাক্সিমাম হচ্ছে কি হোয়াইট ফ্রস্টিংয়ের উপরই করা হয় রেড ভেলভেট, আর কেকটা হচ্ছে রেড কালার, ক্রামসগুলো না খুবই ভিজিবল হয়। তো এজন্যে চেষ্টা করবেন একটা ফাইনাল কোট দিতে। আমি ক্রাম কোটটা করে তারপর জাম্বো স্ট্র ইউজ করেছি, কারণ আমার এই কেকটার লেন্থ অনেক বেশি ছিল। এই কেকটার চওড়াই ছিল পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চের মতো চওড়া, আর হাইটের দিক থেকে প্রায় সাত অথবা আট ইঞ্চেস হাইট ছিল। তো এই ধরনের কেকগুলোতে মেক শিওর করবেন যাতে আপনি স্ট্র অথবা ডাওয়েল ইউজ করেন। আমার কাছে ডাওয়েল ছিল না, তাই আমি জাম্বো স্ট্র ইউজ করেছি। আর এখানে আমি তিনটা স্ট্র ইউজ করেছি, তিনটা তিনটা কর্নারে লাইক ট্রায়াঙ্গেল শেপ আমি ইউজ করেছি। এরপর কেকটাকে আমি ফ্রিজিং করি। ফ্রিজিং শেষে আমার ফাইনাল ডেকোরেশনের কাজে আমি চলে যাই। এই কেকের ফাইনাল ডেকোরেশনের কাজ করার সময় আসলে আমার হাতে খুব একটা সময় ছিল না, তাই আমি ওটা রেকর্ড করতে পারি নাই। এই কেকটা ফাদার্স ডে উপলক্ষে ছিল। ডিজাইনটা মিনিমালের মধ্যে হলেও এটা ছিল একটা বার্নট অ্যাওয়ে কেক। আর যেহেতু বাবার জন্য নিয়েছিলেন আপু, এই জন্যে উনি খুবই সুন্দর একটা মেসেজ অ্যাড করেন। অ্যান্ড I think আমরা সবাই এই ব্যাপারটাতে অ্যাগ্রি করবো, because আমাদের সবার বাবাই আমাদের জন্য সুপারম্যান।